আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখছেন 3D ওয়াল প্যানেল স্টিকার। এগুলো আপনার ওয়ালে এবং সিলিংয়ে লাগাতে পারবেন। এই ওয়াল প্যানেলগুলো আমাদের কাছে অনেক রকমের ডিজাইন আছে। তো ভিউয়ার্স, যারা যারা আমাদের ফেসবুক পেজটিকে ফলো করেন নাই, ফেসবুক পেজটিকে ফলো রাখবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভিউয়ার্স, দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, আমাদের কাছে অনেক রকমের ডিজাইন আছে। তো দেখতেছেন কত সুন্দর ডিজাইন আমাদের কাছে, এগুলো অনেক রকমের ডিজাইন। দেখতেছেন এই ডিজাইনটা আপনার সিলিংয়ে লাগাইলে আমি মনে করি অনেক বেস্ট হবে। এগুলো আপনার পাশে থাকে 28 ইঞ্চি, লম্বায়ও 28 ইঞ্চি থাকে। এগুলো 6 mm মোটা হয়ে থাকে, এগুলো মোটা হয়ে থাকে 6 mm। এগুলোর পিছনে ঘাম দেওয়া থাকে, এগুলো আপনারা খুব সহজে লাগিয়ে নিতে পারেন। এই দেখতেছেন ব্রিক্সের মধ্যে আরেকটি ডিজাইন, এরকমের মধ্যে আমাদের কাছে অনেক রকম ডিজাইন আছে। তো যারা যারা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে চান, আমাদের কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 01820403633। আবারও বলছি, আমাদের কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 01820403633। তো ভিউয়ার্স, দেখতেছেন কত সুন্দর ডিজাইন, এইটাও দেখতেছেন কত সুন্দর একটা ডিজাইন। ইন্টেরিয়ালের মধ্যে অনেক রকমের ডিজাইন আছে আমাদের কাছে। তো যারা যারা অর্ডার করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 01820403633। তো আমাদের লোকেশন হচ্ছে চট্টগ্রাম একেখান নিউ মনসুরাবাদ মমতা ক্লিনিকের সামনে। তো ভিউয়ার্স, এখনও আমাদের ফেসবুক পেজটিকে ফলো না করে থাকলে ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের জন্য এতটুকুই। আসসালামু আলাইকুম।